হ্যাঁ, কি বিদিশা বলছি।
হ্যাঁ, আমি বাইরে আছি।
বাইরে আছি, ওইভাবে কথা বলবেন না আমার সাথে।
হ্যাঁ, কুম্ভ মেলায় আছি।
কি
কুম্ভ মেলায় আছি।
কুম্ভ মেলায় কী করছেন? কুম্ভ মেলায় কোনো কুম্ভ মেলায় গিয়ে কিছু হবে না আপনার,
তোমার কাছে গেলে সব হবে।
কোনো কিচ্ছু হবে না। একটা মেয়েকে ঠকালে না কোনো কিছু হয় না। একটা মেয়েকে মেয়েকে মেয়ের সঙ্গে প্রতারণা করলে, একটা মেয়ের শরীর মন নিয়ে ছিনিমিনি খেললে কখনো হয় না। একটা মেয়ের সঙ্গে এরকম ছলনা করলে কখনো হয় না।
এই জন্য এই জন্য এই জন্য ফোন এই জন্য ফোন করেছে।
হ্যাঁ, আমি এই জন্য ফোন করেছি। আপনি তাহলে সুভদ্রাকে দিয়ে ওরকম চিঠি দেখালেন কেন?
কিসের সময় থেকে বলেছে?
আমাকে স্কুল থেকে ছাড়ানোর জন্য ওরকম একটা মিথ্যা চিঠি দেখালেন কেন? চাণকের লোকে চিঠি দিয়েছে, চাণকের লোকে চাণকের লোকে চিঠি দিয়েছে, এসব উল্টো পাল্টা ভুলভাল চিঠি দিয়ে চিঠি দিয়েছে এসব লোক আমাকে সুভদ্রাকে দিয়ে দেখালেন।
কে চিঠি দিয়েছে?
উল্টো পাল্টা কি? আপনি তো দেখিয়েছেন, আপনি তো বলেছেন যে চাণকের লোকজন চিঠি দিয়েছে। হ্যাঁ, দিয়ে সুভদ্রাকে দিয়ে একটা চিঠি পড়ালেন আমাকে। সুভদ্রা কেন সুভদ্রা কেন আমাকে চিঠি দেখালো? হ্যাঁ, উল্টো পাল্টা মিথ্যে করে চিঠি চিঠি দেখানো, উল্টো পাল্টা উল্টো পাল্টা চিঠি দেখানো, আবার সব উল্টো পাল্টা করে আমাকে ইয়ে করা, বলা, বোঝানো।
ভালো কথা বললে হয় না, না
কই ভালো কথা বলেছেন আপনি? আপনি হ্যাঁ, আপনি যদি আপনি যদি আমাকে ভালো, আমি ভালোবাসি কি না তাহলে আপনি বুঝতে পারতেন। আপনি তাহলে ওই না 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 আপনি সেই দিনই বুঝতে পারতেন। নার্সিংহোম থেকে ওইরকমভাবে আসার কথা আপনি বলতে পারতেন না। একটা মেয়ে এতখানি ত্যাগ করলো, হ্যাঁ, সেটা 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 তখনই বুঝতে পারতেন। এখন নতুন করে আর প্রমাণ দেওয়ার আর কোনো প্রয়োজন নেই আমার। কেননা আপনি বোঝার হলে সেই দিনই বুঝতেন যে একটা মেয়ে ওইভাবে ওইভাবে না না ওইভাবে না না ওইভাবে ডাক্তার ডাক্তারের মতামত ডাক্তারের না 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 ডাক্তারের মত ডাক্তারের পারমিশন ছাড়াও কী করে একটা প্রাণের রিস্ক নিয়ে আমি আপনার কথায় চলে এসেছিলাম। না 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 আপনি তাহলে সেই দিনই না না আপনি সেই দিনই বুঝতেন যে একটা মেয়ে এভাবে চলে আসছে আমার কথাতে। না, একটা মেয়ে একটা মেয়ে এভাবে চল না না একটা মেয়ে এভাবে চলে আসছে নার্সিংহোম থেকে আপনার কথায় শুধুমাত্র।